আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করমু আমার ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করিয়া কিতা কিতা কিনাত গেছলাম। আশা করি ফুল ভিডিওটা দেখলে অনেক কিছু দেখতে পারবা আর হাসতেও পারবা। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম। প্রথমেই আমরা গেলাম গি নানি ইউনিমার্টো।
যদিও ইউনিমার্টো যাওয়ার প্ল্যানটা আসলো না, বারইছি আমরা, মানে যেখানো বালা লাগবো নানি ওখানো যাইমু, মানে ম্যাচিং করিয়া কিনা। তো প্রথমেই আমরা যে দুতলার মাঝে মনে হয়, যাই হোক, সিঁড়ি বিড়ি বাইয়া উঠলে আমার নিজেরও মনে থাকে না কয় তলাত আছি। তো ফ্যান ট্যান দেখলাম, তো ফ্যান সাইজে একবারে ছোটো আমার বাচ্চাইন্তের ইয়ে, যদিও তারা শপিং শেষ, তারপরেও রাফ ইউজ করার ফ্যান আর কি খুঁজছিলাম। এরপরে গেলাম গি স্কার্ফের সেকশনও। তো আমার ড্রেসের সাথে ম্যাচিং কইরা ও স্কার্ফটা আমি লইছি। তো এটা দেখে খুবই মানে কালার তো একদম ম্যাচ হইছে, এমনকি মেড ইন বাংলাদেশ, আর এত সফট জর্জেট, আর এটা কালার আসলো ডাস্টি পিঙ্ক। তো যাই হোক, এরপরে তারার ব্যাগ কালেকশনও সুন্দর সুন্দর আসলো, যদিও আমার ব্যাগের কোনো প্রয়োজন নেই, জুতারও কোনো প্রয়োজন নাই, সবগুলোই আমি কিনে লিছি। আর ব্যাগ, জুতা তো আর 3-4 মাস পর পর কেনা হয়, কিন্তু ব্যাগ আমার একটা অইলেই আমার মনে হয়, মানে ওলা আর কি, কারণ কোনোখানো যাওয়া পড়ে না। তবে কিনি, অনেকটা ব্যাগ আছে, সো ঈদও নতুন করে আমি ব্যাগ ট্যাগ কিনছি না। তারপরে টি শার্ট দেখলা তাইন, মানে আমার ড্রেসের সাথে ম্যাচিং করে আমরা চেষ্টা করছিলাম যে টি শার্ট ইউনিমার্ট থেকে কিনতাম। ফাইনালি আমার ওটা পছন্দ লাগলো, কিন্তু এটা লো হইছে না, তাইনের বুঝি ভালা লাগছে না, এই কালার বুঝি অনেক আছে, মানে আমার ড্রেসের সাথে আর কি ম্যাচিং করে লইতাম চাইছিলাম। এরপরে গিয়ে আমি গেলাম গিয়ে লিপস্টিক সেকশনও, মানে আমি লিপস্টিক কিনতাম। আমি খুব বেশি একটা লিপস্টিক ইউজ করি না, ইউজ করি ঠিক আছে, যেহেতু মাস্ক টাস্ক সবসময় ইউজ করি, লিপস্টিক কিনা হয় না অকেশন ছাড়া, মানে কোনো একটা প্রোগ্রাম হইলে এক দুইটা কিনি, that's it. এরপরে এগুলা একটু ওল্ড হয়, কেউরে দিলাই, তারপরে আবার কোনো একটা প্রোগ্রাম বা কোনো একটা
স্পেশাল কোনো অকেশন হইলে লিপস্টিক যদি আমার কালেকশনও থাকেও, তারপরও আমি কেনার চেষ্টা করি। ও দেখো, এইখানোর মাঝে কিন্তু সবগুলা কালার এত সুন্দর, নুড কালার, মানে আমার মনে হয়েছিল যে আমি সবগুলা লইলাই। তো সবগুলা তো ফ্রিতে দিলেও আমি লইতাম নাই। আর এগুলা তো এক একটা যে প্রাইস রে বাবা। তো আমি যেহেতু আমি খুব কম মেকআপ করি, এর লাগি আমার খুব কম মানে মেকআপ প্রোডাক্টগুলা, লিপস্টিক, আইলাইনার এগুলা কিনা হয়। আইলাইনার কিনলে অনেক দিন যায়গি, তবে লিপস্টিক আমি চেঞ্জ করি, কিলা জানি লাগে বাসাত থাকতে থাকতে। তো ফাইনালি ওটার কিন্তু প্রাইস আমি আগে দেখছিলাম না, ও কালার পছন্দ হইছে, এরপরে আর কি ওটা লইলাম। এটার প্রাইস পড়ছিল 595 টাকা।
এরপরে তো তারা কি সুন্দর মানে লিপস্টিক যে টেস্ট করছিলাম, এগুলা রিমুভ কইরা দিল, খুব ভালা লাগলো এই সার্ভিসটা। এরপরে আমরা পে করলাম, যেহেতু আমি জাস্ট একটা স্কার্ফ আর লিপস্টিক লইছি। এখানে আমার যে ফলস আইল্যাশের গ্লু খুঁজছিলাম, তারার ফলস আইল্যাশ ঠিকই আছে, ফলস আইল্যাশের গ্লু নাই। তো আমি দুইটা প্রোডাক্ট লইলাম। দুইটা প্রোডাক্ট লওয়ার পরে আমরা গেলাম গি সবজি দাঁড়াই দি, হয় কিছু ফলমূল আছে বাসাত, যে দেখি দেন অন্য কিছু নিয়ে নিতে পারি। তো কিন্তু আসলে মানে প্রাইস তুলনামূলকভাবে বেশি অইলেও সব কিছু পাওয়া যায়। আপনে যদি এক দোকানো গিয়া সব কিছু পাইলাইন, ওখানেও খুশি। দেখা যাইবো আপনে পুদিনা পাতা খুঁজতে খুঁজতে আস্তা বাজার মদিনা মার্কেট খুঁজিলিছইন, কিন্তু পাইরা না। তো ফাইনালি গিয়াও আমার চোখো লাগলো যে ওই অ্যাভোকাডো ট্রেটা। তো কইলাম বুলে লইলাও, এক ট্রে লইলাও। তো এটার প্রাইস আসলো মনে হয় 1800 কত 82 টেকা না 87 টেকা, যাই হোক। এরপরে রাখলাম, তাইন কইন, "না, না, তে ইতা চুলাইল মুলাইল ইতা লইয়া লাভ নাই, যদি খাইতে ইচ্ছা হয় আমরা আস্তাটা লইমু।"
এরপরে খুঁজলাম যে আস্তা অ্যাভোকাডো আসলে কোন সাইডে দিয়া আছে। এর ভিতরে আমি পুদিনা পাতা লইলাম, এরপরে লেটুস পাতা লইলাম। তো পুদিনা পাতা আসলে খুঁজতে খুঁজতে পাওয়া যায় না, কিন্তু ইউনিমার্টও গিয়া পাইছি আলহামদুলিল্লাহ, খুব ভালা লাগলো। আমার খুব ভালা লাগে যে কোনো শরবত টরবত, শরবতের সাথে দিই আর কি। তো যাই হোক, লওয়ার পরে অ্যাভোকাডো লইলাম দুইটা। এখানেও দুইটা অ্যাভোকাডোর দাম পড়ছিল 950 টাকা, 950 টাকা প্রায়। তো এটা দেখিয়া আসলে মানে খুব হার্টফেল অবস্থা আর কি। তো যাই হোক, এটা তো সম্ভব নায়। আমার মনে হয় যে একদম রিচ কিতা, ও হাসিনা খালেদা ছাড়া আর কেউ খাওয়া মনে হয় সম্ভব নায়। তো যাই হোক,
বিশেষ করে আমি বাংলাদেশের কথা কইরাম আর কি, কিন্তু বিদেশ তো দেখা যায় আমরার ফ্যামিলি সবাই যেহেতু বাইরে, এরা প্রতিদিন সকালে বিকেলে মানে অ্যাভোকাডো দিয়া ব্রেকফাস্ট, যে কোনো ব্রেকফাস্টের সাথে অ্যাভোকাডো থাকে ওই, মানে যারা ওই মানে বিদেশে আছইন তারার। এরপর ওই ইউনিমার্টে লাগা আছিল লিয়ানা, আমি ওই দেখি দেন এরার প্রতিদিন লাইভ দেখি আসলে এরার শোরুমটা আসলে কিলান, বাইরে থেকে তো মোটামুটি ডেকোরেট করা। এরপরে ইউনিমার্ট থেকে বারোই একটু সামান্য আইটাইয়া তো ঢুকলাম দুই তিন বিল্ডিং পরে। ঢুকার পরে তো তা ব্যাগগুলা দেখলাম, মানে লাইভও দেখছিলাম ব্যাগগুলা, কই গিয়া দেখি দেন। দেখার পরে সত্যি কথা আমার খুব বেশি একটা বালা উলা লাগছে না। তো কালারগুলা খুব এক্সিলেন্ট সুন্দর আসলো, আর বোরকা মোটামুটি সুন্দর আছে, যার যার পছন্দ মতো। আমারও অনেকটা ভালা লাগছিল, যদিও আমি লইছি না এখন, যেহেতু অনেক কিছু লইলিছি, লিয়ানাটা জাস্ট দেখবার লাগি গেছিলাম।
আর মূলত যেহেতু লাইভও সবসময় দেখি, মানে সিলেটের মানে এই যে ফাতেমা এসে আরও কতগু আছেন নানি, তো তারা লাইভ করইন, এগুলা কিন্তু মানে সাজেস্ট করে, ওগুলা দেখি মনে মনে হয় বাসার দ্বারও যখন লিয়ানাতে এখানে আমি মিস করতাম, ও দেখে এলাম। শোরুম আর কি লাইভও যতটা না বড় দেখা যায় ততটা বড় নায়, তবে তারা বোরকার কালেকশন অনেক আছে। আপনারার ভালা লাগলে আপনারা যাইতে পারেন যারা সিলেটি আর কি। এরপরে লিয়ানা ঠিক নিচতলাতই, লিয়ানা দুতলাত, আর নিচতলাতই অইছে গিয়া জুসের দোকান, যেখানে আব্বু কইন আও জুস খাইলাই। তো দেখলাম এখানে তেঁতুলের জুস আছে। তো তেঁতুলের জুস অইলে তো আর বাকি জুসগুলা আমি মানে ফেল, আমি আর কিচ্ছু খাইতাম না তেঁতুলের জুস ছাড়া। আর তাইন অইছইন গিয়া আনারসের জুস, যে বায়দি মিষ্টি বেশি তাইন ওবায়দি বেশি। আর আমার অইছে গিয়া যে বায়দি ঠেঙ্গা বেশি, মাঝে মাঝে আমার মাতগুলাও কিন্তু অনেক ঠেঙ্গা ঠেঙ্গা লাগে। তো যে বায়দি ঠেঙ্গা বেশি আমি বেশি, ওলা আর কি। তো আমরা এক্সচেঞ্জ করলাম, কই দেখি দেন কিতা। আমি খাইয়া দেখি আনারসের জুস এটা যে মিঠা। আমি কই আমার পক্ষে রে সোনা সম্ভব না ই জুস খাওয়া। আর তাইনও মুখ দেখিয়াও আপনারা বুঝতে পারছইন, তাইনও কইন আমার পক্ষেও সম্ভব না ই টেঙ্গা জুস খাওয়া, মানে তেঁতুলের জুস। তাইন মানে ইফতারের লাগিও যে শরবত টরবত করি, খুব সুইট লাগে ওলা। আর যদি লেবু শরবত করি, আমি অনেক সময় আমার শরবতের গ্লাসের মাঝে কিন্তু মানে চিনি টিনি স্কিপ করি, আমার ভালা লাগে না। তো যাই হোক, আমি একদম ফুসা মানে ফুইসা খাইছি, যতটুক পর্যন্ত মানে স্ট্রয়ে টানছে আর কি, অতটুকু খাইছি।
তেঁতুলের জুস ওটা মনে হয় 40 টাকা আসলো, আর ও আনারসের ওটা 50 টাকা। তো যাই হোক, আমার তেঁতুলের শরবত খাই আমি স্যাটিসফাইড, আমার খুব ভালো লাগছে। এরপরে ওই যে অ্যাভোকাডো আনছিলাম, ওটা লইয়া যুদ্ধ যে আওয়ার পরে ওই আমার ফুয়াইন্তে, আম্মু তাড়াতাড়ি কাটিলাও খাইলিতাম। এরপরে তো কাটা অইলো, আমার তাইন কাটলা। তো যেহেতু রেয়ার খাওয়া অয়, সত্যি কথা যেখান, এখানে তো অইছে গিয়া হাসিনা খালেদা ছাড়া, মানে হাসিনা আর খালেদা ছাড়া খাওয়া আসলে সম্ভব নায়। আর যারা অইছে গিয়া অবৈধ টাকার প্রচুর মালিক, তারা অইছে গিয়া ডেইলি অ্যাভোকাডো রাখতে পারবো বাংলাদেশের মতো দেশও। আর বিদেশ বাড়ি তো অইছে গিয়া যে কেউ ওই, বিশেষ করে ইউরোপ কান্ট্রিগুলার কথা কইরাম আর কি, যে কেউ ওই কিন্তু ব্রেকফাস্টের সাথে অথবা যে কোনো রেসিপির সাথে অ্যাভোকাডো তারা ইউজ করে। তো যাই হোক, আজকে যে স্কার্ফটা কিনছিলাম যে ড্রেসের সাথে ম্যাচ কইরা, ড্রেসের দাম কে হিসাবে আপনারা কাউন্ট করবা, আর স্কার্ফের দাম তো শো হিসাবে আছে। তো এরপরে আরও দুইটা ড্রেস আছে, আর আপনারা চাইলে কিন্তু আমি ভিডিও করিয়া দেখাইমু, আর নাইলে অবশ্যই আপনারা ঈদ পর্যন্ত ওয়েট করবা। ঈদের সময় অবশ্যই আপনারার লগে কিছুটা হইলেও শেয়ার করমু। সিলেটি ফুরিন্তের ওটাই সমস্যা, ফ্যামিলি রেস্ট্রিকশনের কারণে অনেক কিছু আমরা কিন্তু শেয়ার করি না।